জি দাদা, আমি বলতে চাই।
কোথায় থাকেন এখন আপনি?
<laughs> দাদা নমস্কার দাদা।
নমস্কার।
আমি আপনার আপনার সাথে আমার জবের থেকে পরিচয়, তারপরের থেকে আমার আর পিছনের দিকে তাকাতে হয় নাই দাদা। আমি আমি আপনি নিজেও জানেন না আমি আপনার কাছ থেকে যে কত কিছু শিখেছি। আমি আপনার লিঙ্কগুলি আমি সবসময় ফলো করি, সবসময় দেখি। আর আমি আগের থেকে একটু স্পিরিচুয়াল জার্নিতে থাকার মানুষ আমি। হ্যাঁ, বিগত 20 বছর থেকে আমি এই লাইনের সম্পৃক্ততা আমার আছে। আমি কিন্তু চোখ বন্ধ করলে আমি মানুষের নামের উপর অনেক আগের থেকেই বলে ফেলতে পারি। এটা কিন্তু অনেকটা গড গিফটের একটা দান বলা যায়।
সিদ্ধি পূর্বজন্মের।
ঠিক আছে, পূর্বজন্মে সেটা হয়তো আমার বাবার মধ্যে ছিল বা আমার দাদির মধ্যে ছিল, সেটা আমার মধ্যে আসছে। তা আমি আগে এক জায়গায় রেকি শিখেছিলাম, ওখানে আমি যদিও আপনার কাছ থেকে যা শিখেছি তার থেকেও আমি বেশি পয়সা দিয়ে বেশি টাকা দিয়ে ওখানে শিখেছি, কিন্তু আমার মাথায় কোনো কিছু ঢুকে নাই। হ্যাঁ, কিন্তু আপনার কাছে যাওয়ার পরে আপনি আরো অল্প টাকায় আপনি ভালোভাবে যেটা একদম আমার মাথার ভিতর ঢুকে গিয়েছে। এখন আমি কানাডা, আমেরিকা, বাংলাদেশ তিন জায়গায় আমার বিচরণ। ঠিক আছে, আমি বাংলাদেশেও থাকি, আমি কানাডায়ও থাকি, আমি আমেরিকায়ও থাকি। এখন আমি আমেরিকায় আছি। আর 30 তারিখে আমার বাংলাদেশে ফ্লাইট, চলে যাব। তবে আমি এখান থেকে পুরা পুরা ওয়ার্ল্ডের মধ্যে আমি রেকি হিলিং, লামাফেরা হিলিং, ডিস্টিংস হিলিং সব কিছুতে আমার অনেক পেশেন্ট আছে দাদা, অনেক পেশেন্ট।
বাহ, তারা কিছু উপকার পাচ্ছে, কিছু ফিডব্যাক কিছু পান?
আমি জি দাদা,
ফিডব্যাক তারা কি বলছে পেশেন্টরা আপনার?
ফিডব্যাক দেখেই তো আমার কনফিডেন্ট লেভেল আরো হাই হয়েছে। আমি আরো আরো শিখতে চাই, আরো আরো শিখতে চাই। আমি পয়সার দিকে তাকাচ্ছি না দাদা, আমি আপনাকে ফলো করছি।
ওকে, আপনি ওই সম্ভবত আজকে ডায়মন্ড হিলিং প্যাকেজটা নিলেন, তাই তো?
দিয়েছি দাদা।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
Thank you, দাদা। আপনাকে আল্লাহ রাব্বুল আলমিন, আমি যেহেতু মুসলিম, আমি ঈশ্বরও বলবো, ভগবানও বলবো না, ঠিক আছে, আল্লাহ আপনাকে অনেক দূর এগিয়ে নিয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। <laughs>
আমি আপনার জন্য প্রার্থনা করি।
হ্যাঁ,
ঠিক আছে, এ মাঝে একটু থাকবেন, আমাদের মাথা, ঠিক আছে, একটু গাইডলাইন দিবেন, যখন যেটা না পারি জিজ্ঞেস করব, একটু দেখবেন সেরকম আর কি।
অবশ্যই অবশ্যই। আর স্বরূপাদি কিছু বলবেন, তারপর লীনা বসাক।
হ্যাঁ স্যার, আমি বলছিলাম যে আমি তো এক মাস প্র্যাকটিস করেই আমার সুগার লেভেল অনেক কমে গেছে, আর ডাক্তার ইনসুলিন ডোজও কমিয়ে দিয়েছে। আর যে আর যেটা আমি এই এখন 1.5 মাস হচ্ছে প্রায়, 2 মাসের কাছাকাছি ধরুন করছি।
ওকে, কতদিন প্র্যাকটিস করছেন?
আর তার আগে এক মাসের মধ্যেই আমার কমে গেছিল, এক মাস প্র্যাকটিস করেই কমে গেছিল। আর একটা হচ্ছিল যে আমার খুব ঘুম পেত সব সময়, সব সময় ঘুম, মানে ঘুমিয়ে থাকতে ইচ্ছা করতো, এখন ঘুমটা অনেক কমে এসছে। আর একটা হতো যে সবসময় টেনশন হতো, মানে কিছু একটু হয়ে গেলেই ভীষণ ভয় লাগতো, মনে হচ্ছে না কি একটা হয়ে যাবে। এখন যাই হোক অনেকটা অনেকটা কন্ট্রোল এসছে আমার। আমি অনেকটা মনে হয় যেন না ঠিক হবে, সব ঠিক হয়ে যাবে, এই কনফিডেন্সটাও এসেছে।
ওকে। আমি কিন্তু কোনোদিনও কাউকে রোগ সারার কোনো প্রতিশ্রুতি দিয়ে রেইকি ক্লাস করাই না, এটা আপনি জানেন আশা করি।
হুম হুম
যে এই রোগটা সেরে যাবে আমার থেকে রেইকি শিখুন, প্রতিশ্রুতি আমি কোনোদিনও কাউকে দিই না। আমি পরিষ্কার বলি, রেইকি উপকার করে, আপনি শিখে দেখুন তাতে কি হয়।
হুম
তো আপনার সেখানে ডায়াবেটিসের ক্ষেত্রে আপনি উপকার পেয়েছেন।
হুম হুম।
অসংখ্য ধন্যবাদ শেয়ার করার জন্য।